আয় বাদে 9, আয় বাদে 10, 10-এর 10, আয় বাদে 10, 10-এর 10, আয় বাদে 11, 11 রে 11, আয় বাদে 11, 11 রে 11, আয় বাদে 11, 11 রে 11, আয় বাদে 12, 12 রে 12, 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 আয় বাদে 13, 13 রে 13, আয় বাদে 13, 13 রে 13, আয় বাদে 13, 13 রে 13, আয় বাদে 14, 14 রে 14, আয় বাদে 14, 14 রে 14, আয় বাদে 14, 14 রে 15, আয় বাদে 15, 15 রে 15, আয় বাদে 15, 15 রে 15, আয় বাদে 16, 16 রে 16, আয় বাদে 16, 16 রে 16, আয় বাদে সদা, সদা রে সদা, আয় বাদে সদা, সদা রে সদা, দাও থেকে করা, আয় বাদে সদা, হইছে সদা, সদা, আয় বাদে 18, 18 রে 18, আয় বাদে 18, আয় বাদে 18, 18 রে 18, আয় বাদে 19, 19 আরে 19, আয় বাদে 19, 19 আরে 19, আয় বাদে 20, 20 আরে 20, আয় বাদে 20, 20 আরে 20, দাও কাকা, 20 আরে 20, আয় বাদে 21, 21 আরে 21, আয় বাদে 21, 21 আরে 21, আয় বাদে 21, দাও কাকা, 21 আরে 21, আয় বাদে 22, 22 আরে 22, আয় বাদে 22, 22 আরে 22, আয় বাদে 22, 22 আরে 22, আয় বাদে 23, 23 আরে 23, আয় বাদে 23, 23 আরে 23, আয় বাদে 23, আয় বাদে 24, 24 আর 24, আয় বাদে 24, 24 আর 24, আয় বাদে 24, 24 আর 24, আয় বাদে 25, 25 আর 25, আয় বাদে 25, 25 আর 25, আয় বাদে 25, দাও, 25 আর 25, আয় বাদে 25, আয় বাদে 26, 26 আর 26, আয় বাদে 26, 26 আর 26, আয় বাদে 26, 26 আর 27, আয় বাদে 27, আয় বাদে 27, 27 আর 27, আয় বাদে 27, 27 আর 28, 28 আর 28, আয় বাদে 28, 28 আর 28, আয় বাদে 28, 28 আর 28, আয় বাদে 29, 29 আর 29, আয় বাদে 29, 29 আর 29, আয় বাদে 30, 30 আর 30, আয় বদে 30, 30-এ 30, আয় বদে 30, 30-এ 30, আয় বদে 30, 30-এ 30, আয় বদে 30, আয় বদে 31, 31-এ 31, আয় বদে 31, দেখো 31-এ 31, আয় বদে 32, 32-এ 32, আয় বদে 32, 32-এ 32, আয় বদে 32, আয় বদে 33, 33-এ 33, আয় বদে 33, 33-এ 33, আয় বদে 24, 24-এ 24, আয় বদে 24, 24-এ 24, আয় বদে 24, 24-এ 35, আয় বদে 35, 35-এ 35, আয় বদে 35, 35-এ 35, আয় বদে 36। ডান্ডা ভাঙ যাও কই হারো। 37। হ্যাঁ, কি 37 না?
হ্যাঁ।
দাঁড়ি 37 হয়েছে। 37 হয় না। 37-এ 37, আয় বদে 37, আয় বদে 27, 27-এ 27, আয় বদে 27 হয়েছে, 27-এ 27, আয় বদে 38, 38-এ 38, আয় বদে 38, 38-এ 38, 38-এ 38, আয় বদে 38, আয় বদে লঞ্চ, লঞ্চে লঞ্চ, আয় বদে 40।